আমার গ্রাম্য পরিবেশে রান্না করতে খুবই ভালো লাগছে, আমি খুবই এনজয় করছি। এখন আমি তরকারি রান্না করছি। আমার তরকারি প্রায় হয়ে অলমোস্ট আমার ভাত হয়ে গেছে। ভর্তার জন্য বেগুনটাও তৈরি করে ফেলেছি। পিঠার জন্য দুধ প্রিপেয়ার, ব্যাটার প্রিপেয়ার। এখন আমি রান্না করছি মাছের ঝোল, মাছ ভাজি করছি। এই তো।
আজকে আমাদের চ্যালেঞ্জের নাম কিং কর্তব্য বিমূঢ়। তো আসলে ফিলিংস হচ্ছে ওয়াও, সবকিছু মিলিয়ে আমার খুবই ভালো লাগছে। দেখা যাক শেষ অবধি। আর কি কি রান্না করছি, রান্না করছি হচ্ছে আমাদের বেগুন পোড়া দিয়ে ভর্তা বানাতে হবে, সাথে হচ্ছে দুধ চিতই বানাতে হবে, আর হচ্ছে সাদা ভাত রান্না করতে হবে, আর ট্যাংরা মাছের ঝোল করতে হবে।
আজকে আমাদের চ্যালেঞ্জের নাম কিং কর্তব্য বিমূঢ়, অ্যান্ড এটা আমার জন্য খুব একটা নতুন নয়, because আমার জন্য খুবই ইউজুয়াল। আমি অ্যাকচুয়ালি এরকম পরিবেশ থেকেই এসেছি। আমার মনে হচ্ছে আমি বাসাতে রান্না করছি আমার বাসার মানুষদের জন্য। এখন আমি ট্যাংরা মাছের ঝোল রান্না করছি অ্যান্ড ভর্তার জন্য বেগুনটা এখানে পুড়তে দিয়েছি। সো এটা রেডি হলে আমি জাস্ট পিঠাটা বানাবো। আমার ভাতও রেডি হয়ে গেছে।
ডিয়ার জাজেস, আসলে যেহেতু সময় বেশি বাকি নেই, হয়তো তিরিশ থেকে বত্রিশ মিনিট আছে, আমার একটু দেখে আসাও হলো এবং ওদেরকেও জানিয়ে আসা হলো যে আর কিন্তু তিরিশ মিনিট বাকি।
Please.
Thank you, thank you so much.
জুয়াইরিয়া, নিশাত এবং তামান্না, স্ক্রিনে দেখে আমি আর থাকতে পারছিলাম না, মনে হলো একটু সরাসরি যাই, দেখি আপনারা কি করছেন। তবে মনে করিয়ে দেই, আর মাত্র ত্রিশ মিনিট বাকি আছে। এই সময়ের মধ্যে সকল রান্না শেষ করতে হবে। আর আমি খুবই এক্সাইটেড, কারণ বাংলা খাবার আমি খুব ভালোবাসি। নিশাত, আপনার পিঠা দেখতে খুবই দারুণ হয়েছে, শেষ করুন। আমি মহামঞ্চে ফিরে যাচ্ছি। ফুড টেস্টিং এর সময় অবশ্যই আপনাদের সবার খাবার ট্রাই করব।